একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একটি ভালো বন্ধু একটি লাইব্রেরীর সমান। এই প্রবাদ বাক্যটি আমাদেরকে বই এবং বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। বই জ্ঞানের ভাণ্ডার। একজন মানুষ যখন বই পড়ে, সে শুধু তথ্যই অর্জন করে না, বরং নিজের চিন্তা, মনন, দৃষ্টিভঙ্গি এবং নৈতিকতা গঠন করে। একশো বন্ধু হয়তো আমাদের সঙ্গে হাসি মজা করতে পারে, সময় কাটাতে পারে, কিন্তু একটি ভালো বই যেমন আমাদেরকে সঠিক পথ দেখাতে পারে, ঠিক তেমনি একজন ভালো বন্ধু আমাদের জীবনে একটি আলোর দিশারির মতো কাজ করে। কিন্তু যখন বলা হয় একটি ভালো বন্ধু একটি লাইব্রেরীর সমান, তখন বোঝানো হয় সেই বন্ধু শুধু বন্ধুত্বে নয়, জ্ঞান, সহানুভূতি, সহায়তা এবং জীবনের দিক নির্দেশনা দিতেও পারদর্শী। লাইব্রেরিতে যেমন বহু বিষয়ে বই থাকে, ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, একজন সত্যিকারের বন্ধু তেমনি আমাদের জীবনের প্রতিটি দিকেই সমর্থন দিতে পারে। তবে প্রকৃত বন্ধুত্ব এমন হতে হবে যা শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও পাশে থাকে। বর্তমান সমাজে অনেক সময় বন্ধুত্ব স্বার্থের ভিত্তিতে গড়ে ওঠে, যা টিকে থাকে না। সত্যিকারের বন্ধুত্ব হওয়া উচিত নিঃস্বার্থ, বিশ্বস্ত এবং স্থায়ী। একটি ভালো বন্ধু জীবনের বহু সমস্যার সমাধান হয়ে ওঠে। অতএব বই যেমন আমাদের জ্ঞানের আলোয় আলোকিত করে, ঠিক তেমনি একটি ভালো বন্ধু আমাদের জীবনে প্রকৃত মানে শেখাতে পারে। এজন্যই বলা হয়, একটি ভালো বন্ধু খুঁজে পাওয়া মানে একটি চলন্ত লাইব্রেরি পাওয়ার মতো ভাগ্যের ব্যাপার। ধন্যবাদ।